আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো যারা এই বছর এডমিশন টেস্ট দেবে তাদের মধ্যে অনেকজনের দ্বিধায় রয়েছে যে আমি অফলাইনে কোচিং করব না অনলাইনে কোচিং করব। অফলাইনে কোচিং করলে কি সুবিধা রয়েছে আর অনলাইনে কোচিং করলে কি সুবিধা রয়েছে, অসুবিধা রয়েছে এবং কিভাবে এই অসুবিধা বা সুবিধাকে কাটিয়ে ওঠা যায় সেইগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। তো তুমি যদি অফলাইনে কোচিং করো তোমাদের যে সমস্যা হবে কিভাবে কাটিয়ে উঠবে, বা অনলাইনে কোচিং করলে যে সমস্যা হবে কিভাবে কাটিয়ে উঠবে সেই বিষয়ে কিন্তু কথা বলবো। অর্থাৎ তুমি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো স্টেপগুলো, তাহলে ইনশাআল্লাহ তোমার জন্য কিন্তু এডমিশন জার্নিটা সহজ হয়ে যাবে। তো আমরা শুরু করতে যাচ্ছি যে অনলাইন এবং অফলাইন। অনলাইনের প্রথম যেটা করব সেটা হচ্ছে অনলাইনের সুবিধাগুলো দেখাবো এবং অফলাইনের অসুবিধাগুলো দেখাবো। তো প্রথম যদি আমরা দেখি তাহলে হচ্ছে অনলাইনে যদি হয়, প্রথম হচ্ছে সময় কম লাগে। কি লাগে? কম লাগে। যদি তুমি অনলাইনে কোচিং করো তাহলে দেখবে তোমার সময় কম লাগবে। কারণ হচ্ছে যে তুমি যদি অনলাইনে কি করবে, ক্লাস করবে, সো তুমি বাসায় বসেই ক্লাস করতে পারবে। এবং যখন তোমার মনে করো তুমি একটা কাজ করতেছো, এই কাজের মধ্যে যখন ক্লাস শুরু হবে, মনে করো একটা বই পড়তেছো, তখন ক্লাস শুরু হলে তুমি ওইখানেই বসে কিন্তু ক্লাসটা করতে পারবে। অফলাইনে যেটা অসুবিধা হবে ওই সময় তুমি এটা করতে পারবে না, কখনো পারবে না, না। সো অনলাইনের ক্ষেত্রে তুমি এই সময়টা কিন্তু তোমার কম লাগবে, কিন্তু অফলাইনের ক্ষেত্রে তোমাকে জার্নি করে যেতে হবে। আর যদি তুমি ঢাকার মধ্যে থাকো তাহলে তো আর কথাই নাই, জ্যামের মধ্যে পড়ে যাবে। প্রথমে বলবো যে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাহলে কিন্তু এখানে সকল এডমিশনের আপডেট এবং গাইডলাইনমূলক ভিডিও পাবে। দেখো 2 নম্বর হচ্ছে অনলাইনের কিন্তু টাকাও কম লাগে, অর্থাৎ অনলাইনে কোর্সের কিন্তু টাকা অনেক অনেক কম। অর্থাৎ যেটা অফলাইনে মনে করো 10,000, সেটা অনলাইনে হয়ে যাবে 3,000। তো টাকার হিসাবের ক্ষেত্রেও কিন্তু তুমি অনলাইনের ক্ষেত্রে কিন্তু টাকা কম থাকবে এবং অফলাইনের কিন্তু বেশি থাকবে। 3 নাম্বার হচ্ছে অনলাইনে তুমি কিন্তু দক্ষ কিন্তু টিচার পাবে। কি পাবে? দক্ষ টিচার পাবে। কিন্তু তোমাদের বাড়ি যদি ঢাকার মধ্যে না থাকে বা শহরের মধ্যে না থাকে তাহলে কিন্তু তুমি এটা এই যে অফলাইনে এই দক্ষ টিচার পাবে না। তো এখানে অনলাইনের সুবিধাগুলো কিন্তু মোটামুটি অনেকগুলো রয়েছে, আর অফলাইনে কিন্তু তুমি দক্ষ টিচার পাচ্ছ না। 4 নাম্বার হচ্ছে যে তুমি এই অনলাইনে ক্লাস করলে ক্লাস কিন্তু রেকর্ড থাকবে, অর্থাৎ তুমি পরবর্তী সময় দেখতে পারবে, কিন্তু তুমি অনলাইনে গেলে এগুলো পাবে না, তাই না? সো এখন যদি বলি অফলাইনের সুবিধাগুলো কি রয়েছে এবং অনলাইনের অসুবিধাগুলো কি রয়েছে। দেখো এখানে অফলাইনে যদি সুবিধা বলি সেটা হচ্ছে যে তোমরা বা আমরা হচ্ছে মোটামুটি সকলে আমরা অফলাইনে স্কুলে ছিলাম, কলেজে ছিলাম, কোচিং করেছি, স্কুলে কলেজে কোচিং করেছি। সো হঠাৎ এসে তোমরা যদি অনলাইনে ক্লাস করো বা অনলাইনে প্রিপারেশন নাও তাহলে কিন্তু তোমাদের মধ্যে মানে যে খাপ খাইয়ে নেওয়া সেটা কিন্তু তোমাদের মধ্যে থাকবে না। তো খাপ খাইয়ে নেওয়া যদি তোমাদের মধ্যে না থাকে তাহলে কিন্তু তোমাদের জন্য অসুবিধা হবে। সো এই দিকে কিন্তু মানে মানিয়ে নেওয়ার ক্ষেত্রে তোমাকে মানিয়ে নেওয়ার ক্ষেত্রেও অফলাইন বেটার, আর ওইদিকে অনলাইন কিন্তু আসলে একটু কম। 2 নাম্বার হচ্ছে যে এখানে যেটা হবে যে মানে একজন আরেকজনকে সরাসরি সাহায্য করতে পারবে, অর্থাৎ অফলাইনের ক্ষেত্রে তুমি একজন আরেকজনকে সরাসরি সাহায্য কিন্তু সহজেই করতে পারবে, হ্যাঁ। কিন্তু অনলাইনের ক্ষেত্রে কিন্তু সেটা মোটামুটি হয় না, যেহেতু আমরা কোর্স করাই প্লাস অনলাইনে পড়াইছি, সো সেই দিকে দেখছি যে একজন আরেকজনের সাথে তেমন মিশে না, আর অনলাইনের ক্ষেত্রে কিন্তু মিশে না, মিশে। তো তোমাদের জন্য আরেকটা সুখবর হচ্ছে আমাদের কিন্তু যে আগামী মাস থেকে কিন্তু আমাদের বাংলা এবং ইংলিশের উপর এডমিশনের একটি প্রোগ্রাম শুরু হচ্ছে, প্রাইভেট প্রোগ্রাম। তোমরা স্ক্রিনে দেখতে পারতেছ, এখানে তোমরা বাংলা 25টি ক্লাস পাবে, ইংলিশ 25টি ক্লাস পাবে এবং সলভ ক্লাস পাবে 10টি। এর সাথে কিন্তু তোমরা এক্সাম বেসের পরীক্ষাগুলো মানে ফ্রি পেয়ে যাবে, মাত্র নামে মাত্র ফ্রি 1200 টাকা। তোমরা বিস্তারিত কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে দেখতে পারো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেখানে গিয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এখন আমি বলি যে যেটা বলতেছিলাম যে অফলাইনের ক্ষেত্রে তোমাকে মানে জোর করে পড়াবে, অর্থাৎ তুমি যদি ওইখানে না মানে ওইখানে যাওয়ার পরে যদি তুমি পড়া না পারো বা তোমার ফলাফল ভালো না হয় তাহলে কিন্তু তোমার পিতামাতাকে অবশ্যই কল দিবে, প্লাস তোমাকে একটা পানিশমেন্ট দিবে। কিন্তু অনলাইনের ক্ষেত্রে তুমি ক্লাস না করলেও তোমাকে তেমন কেউ কিছু বলবে না, সচরাচর বলবে না, এবং তোমাকে তেমন কোনো পানিশমেন্ট দেওয়ার কোনো অপশন থাকবে না। সো সেই দিকে কিন্তু অফলাইনেও বেটার রয়েছে। তো এখন আমি বলবো যে অনলাইন এবং অফলাইনের যে কঠিন সময়গুলো থাকে, অর্থাৎ অনলাইনে অনেক কিছু বুঝো না বা অফলাইনে তোমরা খাপ খাইয়ে নিতে পারো না, সেই সময় তোমরা কি কি কাজ করা দরকার বা কি কি তোমাদের করতে হবে। আবার বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখো অনলাইনের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে যে তোমরা অনলাইনের ক্ষেত্রে যেটা করো সেটা হচ্ছে যখন তোমরা ক্লাস করো তখন তোমরা মনোযোগই দিতে পারো না, মনোযোগ দিতে পারো না। কারণ হচ্ছে যে আমরা এখন কিন্তু সোশ্যাল মিডিয়াতে বেশি ইনভলভ হয়ে গেছে বা সামাজিক মাধ্যমগুলো যে রয়েছে সেগুলোর মধ্যে আমরা কিন্তু বেশি ইনভলভ হয়ে গেছি। তো সেই হিসাবে কিন্তু তোমরা ওইখানে মানে নোটিফিকেশন আসলে ক্লাস বাদ দিয়ে আবার চলে যাও, কিন্তু অফলাইনের ক্ষেত্রে কিন্তু সেটা তেমন হয় না। তো সেই হিসাবে তুমি যদি অনলাইনে মানে কোচিং করো বা প্রাইভেট পড়ো তাহলে অবশ্যই তোমাকে যেটা করতে হবে, অবশ্যই তোমাকে ওইখানে দৃঢ়প্রত্যয় নিয়ে যেতে হবে এবং তোমাকে এরকম ভাবে মাইন্ড সেট আপ করতে হবে যে না, আমি এখানে যাচ্ছি, আমার পড়াশোনা শেষ করতে হবে, আমার 2 ঘন্টায় হোক 3 ঘন্টায় হোক আমার ক্লাসটা অবশ্যই অবশ্যই শেষ করতে হবে। হ্যাঁ, অফলাইনের ক্ষেত্রে যদি বলি, অফলাইনে যেটা হয় বেশিরভাগ ক্ষেত্রে অনলাইনে কোচিং করার সুযোগ থাকে এবং মোটামুটি অনেকজনে করে, কিন্তু অফলাইনের ক্ষেত্রে হচ্ছে যে কোশ্চেন করে না, অর্থাৎ তুমি যেটা বুঝতেছো না সেটা তুমি জিজ্ঞাসা করো না। আসলে এটার ক্ষেত্রে যেটা হয় এটা কিন্তু নিজের নিজে ক্ষতি করা, অর্থাৎ তুমি নিজেকে নিজে ক্ষতি করতেছো। যেটা করতে হবে তোমাকে, এটা মানুষের কথা কি বলতেছে, মানুষ যে বলতেছে যে কি বলতেছে যে অনলাইনে মানে অফলাইনে প্রশ্ন করবে, মানুষ কি বলবে, এরকম ভাবলে কিন্তু আসলে তুমি এডমিশন টেস্টে চান্স পাবে না। মানে সরাসরি কথা, তুমি এডমিশন টেস্টে চান্স পাবে না। তোমাকে এডমিশন টেস্টে চান্স পেতে হলে মানুষের কথাকে কানে নেওয়া চলবে না, অর্থাৎ কানকে অফ করে কিন্তু তোমাকে প্রিপারেশনটা নিতে হবে। অর্থাৎ মানুষ যেটাই বলুক তোমার প্রশ্ন তুমি করবে। তোমার মতন অনেক স্টুডেন্ট রয়েছে যারা এই প্রশ্ন জানে না, তোমার কথাতে তারা অনুপ্রাণিত হয়ে প্রশ্ন করতে পারে। তো তুমি শুরু করো না, হ্যাঁ। তো তোমাকে অবশ্যই এখানে যারা অফলাইনে সমস্যা রয়েছে তুমি এখানে প্রশ্ন করবে, কিন্তু অনলাইনের ক্ষেত্রে তুমি প্রশ্ন করতে পারবে, সেখানে কেউ কেউ ক্রিটিসাইজ করে না, কারণ এখানে মোটামুটি কেউ বন্ধু হয় না। আর অফলাইনে কিন্তু তোমাদের বন্ধু বান্ধব থাকে, বান্ধবীরা থাকে, সেক্ষেত্রে কিন্তু তোমরা অফলাইনে এই সমস্যাটা পড়ো। আর যেটা হচ্ছে যে টাকার বিষয়টা, হ্যাঁ, অফলাইনের মধ্যে টাকা একটু বেশি আর অনলাইনের মধ্যে টাকা একটু কম, হ্যাঁ। তো আবার বলতেছি তোমাদের যারা মানে টাকার জন্য এডমিশন প্রিপারেশন নিতে পারতেছো না, তোমরা কিন্তু 1200 টাকা দিয়ে তোমরা বাংলা এবং ইংলিশের আমাদের যে কোর্সটা রয়েছে এবং প্রাইভেট প্রোগ্রামটা রয়েছে সেখানে তোমরা যুক্ত হতে পারো। আশা করি তোমাদের জন্য কিন্তু অনেক ভালো হবে, হ্যাঁ। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।